Yo, what's up guys, it's me shakib gerena and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমরা শুধুমাত্র পিস্তল গানের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গেমের মধ্যে যে পিস্তল গানগুলো রয়েছে সেই গান দিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা ম্যাচ খেলে ফেলেছি। তো এই ম্যাচটা কেমন হয়েছে সেটা দেখতে একদমই মিস করো না। তো বন্ধুরা, without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচ আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, অ্যান্ড এইখানে দেখতেই পাচ্ছ আমরা ল্যান্ড করে গেছি পিকে। আর এইখানে কি গান রয়েছে, এখানে কিন্তু আমরা বাইজন গানটা নিয়ে নিয়েছি, কারণ আমরা কিন্তু বাইজন গানের অ্যামোটা নিব। আজকে কিন্তু আমরা শুধুমাত্র পিস্তল গানের চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যে পিস্তল গানগুলো গেমের মধ্যে পাবো, শুধুমাত্র পিস্তল স্লটের যে গানগুলো অ্যাড করা থাকবে সেই পিস্তল গান দিয়ে কিন্তু আজকের পুরোটা ম্যাচ খেলবো আমরা। অতিরিক্ত কোনো গান দিয়ে আমরা এনিমিকে ড্যামেজ পর্যন্ত দিতে পারবো না, কিল তো দূরের কথা। তো আমরা যে পিস্তল গানটা প্রথমে পাবো সেই গানটা দিয়ে কিন্তু আজকে আমরা পুরোটা ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো দেখা যাক আমরা প্রথমে কি গানটা পাই। তো এইখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এইখানে পেয়ে গেছি আমাদের উজি গান। তো উজি গানটা এখানে নিয়ে নিছি, এমপি ফোরটি যা আছে সেইখানে কিন্তু আমি সবগুলো গান ফেলে দিছি। তো এখানে আজকে আমরা উজি গানটা দিয়ে কিন্তু আমরা পুরোটা ম্যাচ খেলবো। এইখানে কিন্তু আমরা উজি গানটা নিয়ে সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে যদি কোনো প্লেয়ার পাই তাহলে আমরা উজি গানটা দিয়ে কিন্তু আমরা প্লেয়ারটাকে ইজিলি মারতে পারবো। তো তোমাদেরকে এখানে দেখাই উজি গানটা হাতে নিয়ে দেখছো চান তো কি জোশটাই না লাগতেছে রে, ওরে দেখছো একদম হিরোর মতো লাগতেছে। তো চলো আমরা সামনের দিকে যাই, আর সামনে যদি কোনো প্লেয়ার পরে এনিমিকে কিন্তু আমরা চাঁদের দেশে পাঠিয়ে দেবো কোনো প্যারা ছাড়াই, কারণ আমাদের কাছে রয়েছে পিস্তল গানের মধ্যে সবচেয়ে ভয়ানক গান উজি গান। এই উজি গানের পাওয়ার সম্পর্কে তোমাদেরকে ধারণা, সেই ধারণাটাই আজকে আমি পাল্টে দিতে যাচ্ছি। উজি গানটি খেলে আমি দেখাবো তোমাদেরকে। উজি গানের চ্যালেঞ্জ নিয়ে নিছে আজকের ভিডিওটাতে। তো নেক্সটে তোমরা কি রকমের চ্যালেঞ্জ টাইপ ভিডিও দেখতে চাও সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। তো চান্দুর সামনে কিন্তু এখানে একটা এনিমির পায়ের আওয়াজ শুনতে পাচ্ছ। ওই দেখো চান্দু এর সামনে কিন্তু দৌড় দিছে এনিমিটা। তো এখানে কিন্তু হালকা একটু ড্যামেজ দিছে, মুকর দেখতে পাচ্ছি মুকর দ্বারা তারা এইখানে তোমাকে সারপ্রাইজ দেবো চান্দু। ওরে চান্দু দেখছো গুলাল মেরে যাচ্ছে, চান্দু একটু যদি ড্যামেজ খা মরে যাও রে চান্দু, দেখছো মরে গেছে। তো এখানে কিন্তু আমরা উজি গানটা দিয়ে ফার্স্ট কিল এইখানে কিন্তু আমরা ডান করে নিয়েছি। উজি গানের ড্যামেজ দেখছো ভাই কি মারাত্মকভাবে ড্যামেজটা দিতেছিল। তো এইখানে আমরা যেহেতু ফার্স্ট কিল করছি তার সাথে সাথে এখান থেকে কিন্তু আমরা যত পরিমাণ অ্যামো পারি আমরা অ্যামোটা তুলে নিয়েছি, কারণ উজি গানে শুধুমাত্র আমরা এসএমজি অ্যামো ইউজ করতে পারবো, অন্য কোনো গানের অ্যামো কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো না। এডব্লিউএম গানের, স্নাইপার গানের অ্যামো না, একে ফোরটি সেভেন বলো বা এআর অ্যামো বলো, যেটা বলো, অন্য কোনো গানের অ্যামো কিন্তু আমরা উজির মধ্যে ইউজ করতে পারবো না। শুধুমাত্র এমপি ফোরটি বলতে I mean বোঝাতে চাইছি তোমাদেরকে এসএমজি গানের যে অ্যামোগুলো রয়েছে সেইটা কিন্তু আমরা এই উজি গানের মধ্যে ইউজ করতে পারবো।
তো আমরা ওজি গানটা নিয়ে নিছি। এইখানে দেখতে আরেকটা এনিমি আছে, দেখছো চল্লিশ কিন্তু হিট খাইছে। দাঁড়াও চান্দু, এই যে চান্দুকে কিন্তু আমরা চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো তারই সাথে সাথে কিন্তু আমাদের এখানে দুইটা কিল আমরা করে নিয়েছি। তো আর এই ম্যাচটাতে আমরা কয়টা কিল করতে পারবো সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে জানিয়ে দিবা যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো চলো আমরা পিকের ঘরের ভিতরে যাই, দেখি এইখানে কোনো এনিমি পাই কিনা আমরা। ওই দেখো চান্দুর সামনে কিন্তু আরেকটা এনিমি পাওয়া গেছে। তো এনিমিটাকে আমরা কিন্তু মারার ট্রাই করব, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু আমরা ড্যামেজ দিয়েছি, তো আর অল্প একটু ড্যামেজ দিলে কিন্তু এনিমিটা মরে যাবে। এই দেখো চান্দু, আমরা কিন্তু এনিমিটাকে ড্যামেজ দিয়ে এই এনিমিটাকে মেরে দিছি। তো আজকে কিন্তু আমরা শুধুমাত্র পিস্তল গান যেটা রয়েছে সেই পিস্তল গানটা দিয়েই কিন্তু আমরা খেলতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে যে গানগুলো উঠে এসেছে, আমি কিন্তু এই গানগুলো আবারও ফেলে দিলাম। আমার আসলে এখানে অটো পিক আপ যে মোডটার সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু আমি অফ করতে ভুলে গেছি, এই কারণে কিন্তু পেয়ারা খাইতে হচ্ছে প্রচুর। এই দেখো বারবার লং গানের যে গানগুলো রয়েছে সেই গানগুলো কিন্তু আমি এখান দিয়ে ব্যাগ থেকে ফেলে দিই, কিন্তু তারপরও গানের কাছে গেলে কিন্তু অটোমেটিকলি আমার ব্যাগের ভিতরে সেই গানগুলো চলে আসতেছে। তো এইখানে সেই জন্য আমি এই এসএমজি গানের যে গানগুলো রয়েছে সেটা কিন্তু এখানে গানের স্লটে রেখে দিলাম, কারণ অন্য গান আসলে আমার জায়গা ব্যাগের যে জায়গা রয়েছে সেটা কিন্তু ফুল হয়ে যাচ্ছে ইয়ারের মধ্যে। তো আমি চাচ্ছি যে আমার এসএমজি এমো দিয়েই ব্যাগটা ফুল থাক, সেহেতু আমি এইখানে কিন্তু নিয়ে নিয়েছিলাম আমাদের বিএসএস। তারপরে কিন্তু এইখানে আমি বিএসএস গানটা ফেলে দিলাম, যে কারণে আমরা আজকে খেলতে যাচ্ছি শুধুমাত্র উজি গান দিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু আর একটা এনিমি আছে মেবি। চলো এনিমি নাই এইখানে, এইখানে ভুল দেখেছিলাম কিন্তু কোনো ব্যাপার না, আমরা এই ড্রপটা লুট করে চলে যাই। দেখি এই ড্রপে আমরা কি পাই। ড্রপে কি অন্য কোনো পিস্তল গান পাবো আমরা? যদি অন্য কোনো পিস্তল গান পাই তাহলে কিন্তু আমরা সেইটা দিয়ে গেম খেলবো আজকে। আজকে কিন্তু আমরা সব রকমের পিস্তল গানের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি চান্দু। তো এই দেখো আমাদের কিন্তু এখানে তিন লেভেলের বেস্ট আর হেলমেট পেয়ে গেছি। এই দেখো সামনে কিন্তু আরেকটা এনিমি চলে আসছে, তো এনিমিটাকে আমরা কিন্তু মারবো, দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে গুলো মেলে মেরে যাবো রে চান্দু, তুমি কত দূরে যাবা। ওরে চান্দু দেখছো ড্যামেজ দিতেছে কি, দেখছো উজি গানের যে ড্যামেজটা ভাই। দাঁড়াও, এই যে চান্দু কিন্তু হেলথ নাই, চান্দুর হয়তো এমন শেষ, এই কারণে দেখছো কি দৌড়টা দিছে রে। দাঁড়াও চান্দু, হালকা একটু ড্যামেজ খেয়ে যা, মরে গেছে রে চান্দু। দেখতেই পাচ্ছ লাস্টের যে গুলিটা করলাম মাত্র পাঁচের ড্যামেজ খেয়ে কিন্তু এনিমিটা কিন্তু এইখানে মরে গেছে। তো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছ, বললাম না এনিমির কাছে হয়তো কোনো লুট নাই ভালো। এইখানে কিন্তু আমরা এসএমজি গানের গানটা নিয়ে রেখে দিলাম, কারণ আমার অটো পিক আপ যে গানের সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু চালু আছে। তো এটা অফ করি, অফ করে যদি আজকে ম্যাচটা খেলতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি যেহেতু অফ করিনি সেই কারণে কিন্তু আজকে আমরা এসএমজি গানের দুইটা উপরে রাখছি, আর তার সাথে কিন্তু আমরা উজি গানটা রাখছি এখানে। তো আমরা ড্রপটা আবার লোড করি, দেখা যাক এই ড্রপ ড্রপটা ম্যাক্স হলে আমরা কি লুট পাই এইখান থেকে। আমাদের চার লেভেলের বেস্ট হয়তো এইখান থেকে দিবে, তো চার লেভেলের বেস্টটা আমরা এইখান থেকে নিব। আমরা ড্রপটা এইখানে কমপ্লিট করি। আর ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে বর্তমান সময়ে আমাদের দেশে যে কোটা আন্দোলন সংস্কার, এই আন্দোলন নিয়ে যে সরকার পতনের উদ্দেশ্য ছিল, শেখ হাসিনা কিন্তু আমাদের দেশ থেকে চলে গেছে। তারপরে কিন্তু আমাদের দেশে যে হিন্দু ভাইরা রয়েছে তাদের প্রতি কিন্তু অনেকটাই জুলুম হচ্ছে, হিন্দুদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। এটা নিয়েও কিন্তু দেশের মধ্যে একটা গ্যামজাম লাগতে পারে। আর এটা তোমরা হিন্দুদের, হিন্দু ভাইদের তোমরাও একটু সাহায্য করো, কারণ ভাই হিন্দুরাও মানুষ, আমরাও মানুষ, আমরা একে অপরের ভাই ভাই। আমরা চাই না এই দেশে আর কোনো অশান্তি হোক। আর সেই কারণে তোমাদেরকে বলছি যে ভাই তোমরা যেখানে এই যে একটা এনিমি, এনিমিটাকে আগে হেডশট মারি, তারাও চান্দু এনিমিটা নেট নাই। তো যা বলতেছিলাম তোমাদেরকে, তো আমাদের বর্তমান সময়ে কিন্তু দেশে সরকার নেই। তো এই তোমরা কাকে সরকার হিসেবে পেলে তোমরা খুশি হবে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আমার তো মনে হয় মিজানুর রহমান আজহারি যদি আমাদের দেশের সরকার হয় তাহলে খুবই ভালো হয়। তোমরা এই দেশের সরকার হিসেবে কাকে চাও সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর এইখানে দেখতে পাচ্ছ চান্দু, আমরা কিন্তু টোকেন নিয়ে নিচ্ছি, সাতশো টোকেন হয়েছে। তো এখান থেকে আমরা সাতশো টোকেন খরচ করব। এই বক্স থেকে আমরা কি লুট পাই দেখি। এখান থেকে এমো টেমো যা আছে সবগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি এইখানে। তো চলো সামনের দিকে যাই। তো এই দেখো চান্দু, সামনে কিন্তু আরেকটা ড্রপ আছে, কিন্তু এইখানে আমরা ড্রপ লুট করবো না, আমরা সামনের ঘরে যাই চান্দু। এইখানে কিন্তু আমি গাড়ির আওয়াজ পাচ্ছি, ইয়ারফোন পরে খেলতেছি তো সেই কারণে কিন্তু বুঝতে পারছি। তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু এইখানে কিন্তু একটা গাড়ির সাউন্ড পাইছি আমি। দেখা যাক গাড়িটা কোন দিক দিয়ে আসে। এইখানে ওরে চান্দু, ওই যে দেখছো ম্যাপের মধ্যে কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ গাড়িটা আসছে। দাঁড়াও, তোমাকে যদি একটা হেডশট মারতে পারি। ওরে খারাপে দেখছো, খারাপে উল্টা আমারই মাইরা দিছে। তো গাইস এই ছিল আমাদের আজকের পিস্তল গানের চ্যালেঞ্জ টাইপের ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো তোমরা বুঝতেই পারছো তোমাদেরকে কি করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দাও যে ভিডিওটা কেমন লেগেছে। আর নেক্সটে তোমরা কি রকমের চ্যালেঞ্জ টাইপের ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে বলতে পারো। তাহলে আমি নেক্সটে তোমাদের সেই কমেন্টটা ভিত্তি করে আমরা নেক্সটে কিন্তু সেই রকমের ভিডিও আনার চেষ্টা করব। তো দেখা হবে তোমাদের সাথে আরো একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।